গ্রিন কার্ড থাকলেও ঘাড়ধাক্কা, ভান্সের হুঁশিয়ারিতে বিপদে আমেরিকার বৈধ অভিবাসীরাও। কয়েকদিন আগেই ট্রাম্প গোল্ড কার্ডের কথা বলেছেন। তার রাস্তা প্রশস্ত করতেই কি এমন মন্তব্য? এতদিন মনে করা হতো কোনো অভিবাসীর হাতে গ্রিন কার্ড থাকলে তার কাছে অনির্দিষ্টকাল পর্যন্ত আমেরিকার মাটিতে থাকার অনুমতি রয়েছে, কিন্তু সেই ভাবনা যে ভুল তা পত্রপাঠ জানিয়ে দিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তিনি জানিয়েছেন, গ্রিন কার্ড থাকলেই যে কেউ আমেরিকায় ইচ্ছামতো অনির্দিষ্টকাল থাকতে পারবেন না, সে দেশের প্রশাসন চাইলে যে কোনো সময় তাকে ফেরত পাঠাতে পারে। সম্প্রতি ট্রাম্প নিজে গোল্ড কার্ডের প্রস্তাব এনেছেন। ট্রাম্প গোল্ড কার্ডের মাধ্যমে বিদেশি আমেরিকার মাটিতে বিনিয়োগ করলে আমেরিকায় থাকার অধিকার পাবে। অন্তত $5 মিলিয়ন বিনিয়োগ করতে হবে এই গোল্ড কার্ড পেতে। ট্রাম্পের এই ঘোষণার পরেই তুমুল আলোচনা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। সেই আবহেই গ্রিন কার্ড নিয়ে এমন মন্তব্য করলেন জেডি ভান্স। সেদেশের একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জেডি ভান্স বলেছেন, একজন গ্রিন কার্ড হোল্ডার যদি আমি তাকে পছন্দ করে থাকি তবু আমেরিকার মাটিতে অনির্দিষ্টকাল থাকার অধিকার নেই তার। কি সুবিধা রয়েছে এই গ্রিন কার্ডে? কোনো অভিবাসীর কাছে গ্রিন কার্ড থাকলে তিনি বৈধভাবে এবং স্থায়ীভাবে আমেরিকায় থাকার এবং কাজ করার অনুমতি পেতেন। যদি অভিবাসী আইন ভাঙার ঘটনা না ঘটত তাহলে এই অধিকার উপভোগের ক্ষেত্রেও সমস্যা হতো না। ভারতীয়দের ক্ষেত্রে কতটা সমস্যা? আমেরিকায় অভিবাসীদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী ভারতীয়দের। বহু সংখ্যক ভারতীয় গ্রিন কার্ড হোল্ডার। ভান্সের এই মন্তব্যে উদ্বেগ তারা।